আল্লাহর এক রশ্মিকে মজবুত ভাবে আঁকড়ে ধরো। আল্লাহর রশ্মি বলতে এখানে দ্বীন ইসলামকে বোঝানো হয়েছে।
সংখ্যা নিয়ে মতভেদ আছে। কেউ বলে 1 লাখ, কেউ বলে 1,10,000, কেউ বলে 1,25,000, কেউ বলে 1,30,000, কেউ বলে 1,40,000। এই ধরনের ভিন্ন ভিন্ন মত আছে। সবগুলাকে একত্র করে বোঝা যায় 1,25,000 মতো সাহাবায়ে কেরাম বিদায় হজের সময় উপস্থিত ছিলেন। তখন আল্লাহ রসুল মানুষের দিকে লক্ষ্য করে এবার উপস্থিতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণের পর যখন মিনাতে আসলেন, মিনাতে যেদিন কুরবানি হয় হজের পরদিন, সেখানে একটি ভাষণ দিয়েছিলেন। এবং সেই ভাষণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আইয়ু ওয়ালাদিন হাযা, এভাবে ইশারা করতেছে এবং জিজ্ঞাসা করতেছেন এই শহরের নাম কি? ইশারা করছেন মক্কা শরীফের দিকে, মক্কা শহরের দিকে। এভাবে ইশারা করে জিজ্ঞাসা করতে লাগলেন। সাহাবায়ে কেরাম সবাই জানতেন এটা মক্কা শরীফ, এই জায়গার নাম মক্কা, কিন্তু কোন সাহাবায়ে কেরাম এটা মক্কা শহর এটা বলেই আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। তারা বলছেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানে। আল্লাহ রাসূল বললেন এটা কি মক্কা শহর নয়? সাহাবায়ে কেরাম বললেন বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ এটা মক্কা শহর। তাহলে আজকে কোন দিন? ওই দিন কোরবানির দিন 10ই জিলহিজ্জা। আজকে কোন দিন? আল্লাহ রাসূল আ'লাম, আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানো। তাহলে আজকে কোরবানির দিন নয়? আজকে কোরবানি দেওয়া হচ্ছে এটা কি নয়? সাহাবায়ে কেরাম বললেন বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আজকে 10ই জিলহজ্জা। তো পরে সাহাবায়ে কেরামদেরকে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তো তোমরা তো এটা মক্কা শহর এটা জানো, তোমরা বলো নাই কেন? তোমরা আজকে 10ই জিলহজ এটা তো তোমরা জানো, তো বলোই জানো। সবাই জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন উদ্দেশ্যে কি জন্য এটা জিজ্ঞাসা করলেন? আমরা সেটা বুঝতে পারি না, সেজন্যই আমরা উত্তর দিই নাই, অথচ আমরা জানি।
পরবর্তীতে যারা বর্ণনা করেছেন এই ঘটনা, তারা বলেছেন, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ চট্টগ্রামের একটি ঐতিহাসিক স্থান হচ্ছে এই চুনতি।
আপনারা বসেন না।
আজকের সমাপনী অনুষ্ঠানে আমাকে এখানে আমন্ত্রণ দেওয়ার জন্য আমি শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে। পাশাপাশি আজকে যে আয়োজকরা আছেন ওনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি প্রতি বছরেই এখানে আসি, কারণ এই চুনতি শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহিস সালামের ছোটকাল থেকে আমি এখানে আসতাম। আমার অনেক স্মৃতি আছে। 1978 সালে।